এখানে স্কুল কলেজ সবই আছে, কিন্তু এখানে কোনো মূল্যায়ন নেই আর কি।
যানটা আমাদের হাতে থাকে না।
আসে ওরা চার পাঁচটা ইট ভাঙা দিয়ে চলে যায়।
এই চিত্র চট্টগ্রামের খুলশী এলাকার হাজী আব্দুল হান্নান সড়কের। দীর্ঘদিন ধরে ভঙ্গুর অবস্থায় রয়েছে এই সড়কটি। সড়কটির আশেপাশে রয়েছে একাধিক স্কুল ও কলেজ। প্রতিদিন অসংখ্য শিক্ষার্থী ও সাধারণ মানুষ চলাচল করেন এই ব্যস্ত সড়কটি দিয়ে। তবে সড়কটির এমন ভঙ্গুর দশায় অ্যাম্বুলেন্স সহ সকল প্রকার যানবাহন চলাচলে মারাত্মক দুর্ভোগ পোহাচ্ছেন যাতায়াতকারীরা। সড়কটির বিভিন্ন স্থানে তৈরি হয়েছে বিশাল আকারের গর্ত, যার ফলে অহরহ ঘটছে ছোট বড় দুর্ঘটনা। এলাকাবাসীর দাবি, চট্টগ্রাম সিটি কর্পোরেশনের পক্ষ থেকে একাধিকবার উদ্যোগ নেওয়া হলেও কার্যকর কোনো সুফল পাননি তারা।
রাস্তা এটাও আজকে অনেক বছর ভাঙা, এটা কোনো মেয়রে এটা ঠিক করতেছে না। এটা যাতায়াতের জন্য অনেক কষ্ট, এটা কেউ দেখার মতো কেউ না। ওই মেয়রের কতগুলো লোক পাঠায়, ইট ভাঙা কতগুলো দিয়ে চলে যায়, এটা এক সপ্তাহ থাকে না, আবার ভাঙা হয়ে যায়।
অনেকদিন ধরেই দেখতেছি এই রাস্তাতে এই অবস্থায় চলতেছে, বা বৃষ্টি হইলে আরো কাদা আরো বেশি হয়ে যায়, পানি কাঞ্জি আরো জমে যায়।
এখানে যেই নেতা থাক ওনারা শুধু হচ্ছে কি ওনাদের পকেটের জন্য কাজ করে, আর এলাকা উন্নয়নের জন্য কোনো কাজ করে না। এই জন্য আমি চট্টগ্রাম মেয়র এখন যে বর্তমানে আছেন ওনাকে আবেদন করছি যে যেন আপনার মাধ্যমে ওনাকে পৌঁছাতে যেন রাস্তার কাজটা যেন দ্রুত করা হয়।
এমন যে আমার জানেদের যান, আমাদের যানটা আমাদের হাতে থাকে না। আপনারা মেহরবানি করি আপনারা রাস্তাটা দেখেন আর এর ব্যবস্থা করে দেন।
রাস্তার ব্যাপারে সিটি কর্পোরেশনের কয়েকবার অবজেকশন দিছি, এখানে কয়েকবার আনি ওয়াশার লাইন ভাঙা, তারপর পানি পাইপ লিক, তারপর ঠিক ওই আরে আসে ওরা চার পাঁচটা ইট ভাঙা দিয়ে চলে যায়।
বর্তমান মেয়র যে আছেন, আমি ওনার কাছে অনুরোধ করব যাতে এই রাস্তার কাজটা যত দ্রুত সম্ভব এটা সংস্কারের কাজটা করে আমাদের যে স্থানীয় মানুষ যারা আছে তাদের দুর্ভোগ কমানোর জন্য আর কি।
এ বিষয়ে দৃষ্টি আকর্ষণ করা হলে চট্টগ্রাম সিটি কর্পোরেশনের মেয়র ডাক্তার শাহাদাত হোসেন জানান, দ্রুততম সময়ে রাস্তাটি সংস্কারের কার্যকর পদক্ষেপ গ্রহণ করা হবে।
আশা করছি এই সড়কটি আমরা বর্ষার পরে পুরোদমে শুরু করব। এখন যদি কোনো খানাখন্দ সেখানে হয়ে থাকে, সেটা এই যে কাজগুলো আমরা এখন করছি বর্ষার সময় মেনটেন্যান্স ওয়ার্ক, সেই মেনটেন্যান্স ওয়ার্কের মধ্যে সেটা থাকবে। কারণ আমার যদি পুরোদমে কাজ করতে হয় বর্ষা চলে যেতে হবে, কারণ বর্ষার সময় কাজ করলে এই কাজের মানটা ভালো হবে না, আলটিমেটলি পরে গিয়ে জনগণ দুর্ভোগে পড়বে।
রাস্তা ভাঙলেও ভাঙেনি মানুষের আশা ভরসা। প্রতিদিন ধুলো, কাদা আর ঝুঁকি পেরিয়ে এ এলাকার মানুষ খুঁজছে একটু স্বস্তির পথ। প্রশাসনের দৃষ্টি পড়লেই হয়তো জোড়া লাগবে শুধু রাস্তা নয়, ভরসাটাও। মমি ভট্টাচার্য, একান্ত টিভি, চট্টগ্রাম।